বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, make your own craft চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে এই সুন্দর নেক ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এই ডিজাইনটি। আর যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নিই আমরা এই নেকটি কিভাবে তৈরি করব। আমি এই নেকটি তৈরি করার জন্য এখানে সামারিয়ান সুতা নিয়েছি, চিকনটা 2.5 mm একটি হুক নিয়েছি আর একটি কাঁটা নিয়েছি। এখন তিনটা চেন করব। স্লিপ নটের গোড়ার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এই দুইটা লুপের ভিতর দিয়ে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই তিনটা চেনের গোড়ার মধ্যে এরকম লম্বা দুইটা লুপ আছে, এই দুটো লুপের ভিতর দিয়ে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। প্রতিবার তিনটা করে চেন করব আর তিনটা চেনের গোড়ার মধ্যে এরকম লম্বা দুইটা লুপের ভিতর দিয়ে একটা করে ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি এখানে 45টা ঘর করে নেব। এখানে আমি 45টা ঘর করে নিয়েছি। এখন পরবর্তী রাউন্ডের কাজ করব। তার জন্য প্রথমে 5টা চেন করব।
পাঁচটা চেন করে নিলাম। এখন এই পাঁচটা চেনের গোড়ার মধ্যে যে লম্বা দুইটা লুপ আছে, এই দুইটা লুপের ভিতর একটা ডাবল ক্রোশেট করব। এই পাঁচটা চেনকে আমি বোতাম ঘর হিসেবে রাখবো। এখন এই ঘরের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব। আবার কোনো চেন করব না, চেন না করে পরবর্তী ঘরে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব। আবারও পরবর্তী ঘরে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব। প্রতিটা ঘরের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মটা ফলো করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন এই লাস্টের ঘরের মধ্যেও আমি প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব। এখন প্রথমে যে স্লিপ not করেছিলাম, এই স্লিপ নটের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, দুইটা চেন করব, দুইটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। প্রথম ফাঁকা করে কোনো কাজ করব না। এই একটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেন করব, এই সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব।
আবার কোনো চেন করব না, চেন না করে সরাসরি যে একটা চেনের গ্যাপে চলে আসব। এই ফাঁকা ঘরে কোনো কাজ করব না। এই গ্যাপের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেন করব, এই সেম গ্যাপে আরও একটা ডাবল ক্রোশেট করব। আবারও পরবর্তী একটা চেনের গ্যাপে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেন করব, এই সেম গ্যাপে আবার একটা ডাবল ক্রোশেট করব। আবার এই একটা চেনের গ্যাপে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেন করব, এই সেম গ্যাপে আরও একটা ডাবল ক্রোশেট করব। প্রতিবারই একটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেন করব, এই সেম গ্যাপে আরও একটা ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মে আমি ফুল রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই রাউন্ডটাও কমপ্লিট করে ফিরে আসলাম। এখন এই গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য প্রথমে দুইটা চেন করব, দুইটা চেন করে কাজটা ঘুরিয়ে নেব। এখন এই দুইটা চেনের গ্যাপের মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, দুইটাকে একসাথে জয়েন করে দিব, মাঝখানে একটা চেন করব। এখন এই সেম গ্যাপের মধ্যে আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। এখন এই দুইটাকে একসাথে জয়েন করে দিব, আবার একটা চেন করব, একটা চেন করে এই পরবর্তী দুইটা চেনের গ্যাপের মধ্যে আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেটটা কমপ্লিট করব না, একটা লুপ রেখে দিব আমি। আবার একটা ডাবল ক্রোশেট করব, আবারও দুইটা লুপ বের করে দিব, একটা রেখে দিব। এখানে দুইটা লুপকে একসাথে জয়েন করে দিব, মাঝখানে একটা চেন করব, সেম গ্যাপের মধ্যে আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব।
এখানে দুইটাকে একসাথে জয়েন করে দিব। আবার একটা চেন করব, একটা চেন করে আবার এই দুইটা চেনের গ্যাপের মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। এখানে দুইটা ডাবল ক্রোশেটকে একসাথে জয়েন করে দেব, মাঝখানে একটা চেন করব এবং সেম গ্যাপে আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। দুইটা ডাবল ক্রোশেটকে আমি একসাথে জয়েন করে দিব। এখানে একটা চেন করব, একটা চেন করে আবার এই যে এখানে দুইটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। এখানে দুইটা ডাবল ক্রোশেটকে একসাথে জয়েন করে দিব, মাঝখানে একটা চেন করব, সেম গ্যাপের মধ্যে আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব, আবার একটা চেন করে নিলাম। এখন এই দুইটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম গ্যাপে আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব, তারপর আবার এই গ্যাপে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম গ্যাপে আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মটা ফলো করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিলাম। এখানে লাস্টের ঘরেও প্রথমে দুইটা একসাথে ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম গ্যাপে আরও একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। একটা চেন করব, এখানে গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, তিনটা চেন করব, তিনটা চেন করে কাজটা ঘুরিয়ে নেব। এখন এই যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করেছি, এই দুইটার মাঝখানে একটা ফাঁকা আছে একটা চেনের, এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব, পরবর্তী গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব, আবার এই দুইটার মাঝখানে গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব, এই পরবর্তী গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব। এই দুইটার মাঝখানে যে গ্যাপ আছে একটা চেনের, এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব, পরবর্তী গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব। এই দুইটার মাঝখানে যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব, পরবর্তী গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব। প্রতিবার তিনটা করে চেন করব, এই দুইটার মাঝখানে একটা চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব, এই পরবর্তী গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো তিনটা করে চেন করব আর প্রতিটা গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এই রাউন্ডটা আমি কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আবার তিনটা চেন করব, এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার তিনটা চেন করব। এখন এই যে এখানে একটা ডাবল ক্রোশেটের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য প্রথমে তিনটা চেন করব, কাজটা ঘুরিয়ে নিব। এখন এইখানে যে তিনটা চেন করেছিলাম, এই তিনটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে তিনটা ডাবল ক্রোশেট করব একসাথে, একটা লুপ রেখে দিব হুকের মধ্যে, একটা, দুইটা, তিনটা। কিন্তু আমি এইগুলোকে জয়েন করব না, একসাথে তিনটা ডাবল ক্রোশেটকে আমি রেখে দিব জয়েন না করে। পরবর্তী তিনটা চেনের গ্যাপে আবার একসাথে তিনটা ডাবল ক্রোশেট করব।
করে নিলাম। এখন এই সবগুলো ডাবল ক্রোশেটকে আমি একসাথে জয়েন করে দিব। সবগুলোকে একসাথে জয়েন করে নিলাম। এখন আমি তিনটা চেন করব। এখন এই লুপের ভিতরে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। এই প্রথম চেনের গোড়ার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, একসাথে জয়েন করে দিব। এখন তিনটা চেন করব। আবার এই ঘরের মধ্যে একটা স্লিপ not করব, আবার তিনটা চেন করব, আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, একসাথে জয়েন করে দেব, আবার তিনটা চেন করব, আবার সেম করে আবার তিনটা চেন করব, আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, এখন একসাথে জয়েন করে দেব। এখন আমি এই পরবর্তী তিনটা চেনের গ্যাপে আবার একসাথে তিনটা ডাবল ক্রোশেট করব। এগুলোকে জয়েন করব না, পরবর্তী তিনটা চেনের গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করব একসাথে। এখন এই সবগুলোকে একসাথে জয়েন করে দেব, আবার তিনটা চেন করব। প্রথম চেনের গোড়ার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, এখন দুইটাকে একসাথে জয়েন করে দেব। আবার তিনটা চেন করব। সেম করে আবার একটা স্লিপ not করে জয়েন করে দেব। আবার তিনটা চেন করব। আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, একসাথে জয়েন করে দেব। এখন আবার তিনটা চেন করব। এখন এই তিনটা চেনকে আবার এই ঘরের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দেব। আবার তিনটা চেন করব। আবার একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। পরবর্তী তিনটা চেনের গ্যাপে, এই গ্যাপের মধ্যে আবার একসাথে তিনটা ডাবল ক্রোশেট করব। পরবর্তী তিনটা চেনের গ্যাপে আবারও একসাথে তিনটা ডাবল ক্রোশেট করব। সবগুলোকে একসাথে জয়েন করে দেব। এখন আবার তিনটা চেন করব। প্রথম যে চেনটা আছে এই চেনের গোড়ার মধ্যে দুইটা একসাথে ডাবল ক্রোশেট করব, তিনটা চেন করব। যেখানে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করলাম সেম ঘরে আবার একটা স্লিপ not করব, আবারও তিনটা চেন করব।
তিনটা চেন করে নিলাম। এখন এই ঘরে একটা স্লিপ not করব, আবারও তিনটা চেন করব। পরবর্তী গ্যাপে আবার একসাথে তিনটা ডাবল ক্রোশেট। এখন এই সবগুলোকে একসাথে জয়েন করে দেব। আবারও তিনটা চেন করব। প্রথম চেনের গোড়ার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট, আবার তিনটা চেন। এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন করার পরে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করার পরে একসাথে জয়েন করে দেব। আবার তিনটা চেন করব। এখন আবার এই গ্যাপের মধ্যে একটা স্লিপ not করব, আবার তিনটা চেন করব। লাস্টে ডাবল ক্রোশেটগুলো একসাথে জয়েন করার পরে আর স্লিপ not করব না, সরাসরি পরবর্তী তিনটা চেনের গ্যাপের মধ্যে চলে যাব। তারপর একসাথে আবারও তিনটা ডাবল ক্রোশেট করব।
পরবর্তী তিনটা চেনের গ্যাপে আবার একসাথে তিনটা ডাবল ক্রোশেট। এখানে সবগুলোকে একসাথে জয়েন করে দেবো। লাস্টের পাপড়িটা করা হয়ে গেলে আর স্লিপ not না করে সরাসরি পরবর্তী তিনটা চেনের গ্যাপের মধ্যে একসাথে তিনটা ডাবল ক্রোশেট, আবারও পরবর্তী তিনটা চেনের গ্যাপে আবারও একসাথে তিনটা ডাবল ক্রোশেট, তারপরে ছয়টা ডাবল ক্রোশেটকে একসাথে জয়েন করে দিতে হবে। তারপর এই তিনটা পাপড়ি তৈরি করতে হবে। তো এই সেম নিয়মটা ফলো করে আমি প্রতিটা ঘরের মধ্যে একটা করে ফুল করে নেব। নেকটি কমপ্লিট করে নিয়েছি, লাস্টের একটু কাজ বাকি রেখেছি আমি, এখন আপনাদেরকে এইটুকু দেখিয়ে দিব। এখন আবার এই তিনটা চেনের গ্যাপের মধ্যে একসাথে তিনটা ডাবল ক্রোশেট করব। এই তিনটাকে কমপ্লিট করব না, পরবর্তী তিনটা চেনের গ্যাপে আবার একসাথে তিনটা ডাবল ক্রোশেট করব। এখন এই সবগুলো ডাবল ক্রোশেটকে একসাথে জয়েন করে দিব। একসাথে জয়েন করে নিলাম। এখন আবার তিনটা চেন করব। এই প্রথম চেনের গোড়ার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, তিনটা চেন করব, সেম ঘরে জয়েন করে দিব স্লিপ not করে, আবার তিনটা চেন করব।
আবার তিনটা চেন করব। এই একই ঘরে আবার একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন বাড়তি একটা চেন করে আমি সুতোটা কেটে নেব। এই বাড়তি সুতাগুলোকে কাজের ভিতর দিয়ে হাইড করে দিব। এখন আমি বাটনটা লাগাবো। এখানে যে বাড়তি সুতাটা ছিল এই সুতাটা দিয়ে বাটনটা লাগিয়ে নিব। আমার এই সুতাটা একটু ছোট, তাই একটু সমস্যা হচ্ছে। আপনারা যখন কাজটা শুরু করবেন এই বাটন লাগানোর জন্য এই সুতাটা একটু বড় করে রাখবেন, তাহলে এই সুতাটা দিয়ে বাটনটা লাগিয়ে নিতে পারবেন। এখানে প্রথমে যে 5টা চেনের ঘর করেছিলাম, এই ঘরের মধ্যে এখন বোতামটা লাগিয়ে নিব। তো আমার নেকটি করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।